আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে সুন্দর সুন্দর কিছু ড্রেস নিয়ে। অনেক সুন্দর ড্রেস দেখাবো। সামনে কিন্তু পূজার সিজন এবং ব্রাইডাল সিজনও আছে। বুটিক্সের মধ্যে খুবই চিপ প্রাইসে পেয়ে যাবেন। যেই ড্রেসগুলো একটু দামে বিক্রি হয় সেগুলো কিন্তু আজকে রিজনেবল প্রাইসে দেখাবো আমরা রত্নাবর্ণা বস্ত্রবিতান থেকে। এটা হচ্ছে ওনাদের ঠিকানা এবং ফোন নাম্বার, একেবারে শেষে আরও ডিটেলে আমরা দিয়ে দিব। স্টার্টিংয়ে দেখাচ্ছি আমরা এই যে কাটচুপি কাজ করা একটা ড্রেস, ঠিক আছে? এই যে দেখেন পুরোটাই ছিটানো কাজ এবং এই জায়গাটা দেখেন, আচ্ছা হাতায়ও কাজ আছে, এই যে দেখেন হাতায়ও কাজ আছে, স্টোন করা আছে, এই যে দেখেন।
হাতে আছে, হ্যাঁ, হাতে স্টোন আছে। পাজামা,
ওকে, এটা হচ্ছে পাজামাটা
ওড়নাটা, এটা ওড়নাটা পিওর হবে,
আর এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন পিওর জর্জেটের মধ্যে, আর ওড়নাটার মধ্যেও কিন্তু এভাবে ছিটানো কাজ আছে।
পিওর জর্জেট।
কালার দেখাই, এটা হচ্ছে আরেকটা কালার।
এটা আরেকটা
কালারটা একটু দেখেন এবং ড্রেসটা কত সুন্দর সেটা দেখেন। নিচে দেখেন কি দারুণ করে কাজ করা আছে, এই যে দেখেন। ওকে, কালারটা দারুণ কিন্তু। এটা হচ্ছে পাজামা। ফ্যাব্রিক্স কি ভাইয়া এই এই ড্রেসটার?
Muslin cotton
muslin cotton. আচ্ছা, এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে মসলিন কটনের মধ্যে। এটা দেখেন, এটা একদম লাইট পেঁয়াজ আছে না, সেই কালারটা কিন্তু দেখেন কি সুন্দর করে কাজ করা, মসলিন কটন। এটা হচ্ছে পাজামা আর এটা হচ্ছে ওড়নাটা,
ওড়নাটা। প্রাইস থাকছে হোলসেল প্রাইস, মানে discount price, wholesale price চোদ্দোশো টাকা মাত্র।
pure georgette, wholesale price চোদ্দোশো টাকায় আপনারা এই সুন্দর কাটচুপি কাজের জামা, ওড়না, অল ওভার কাজের একটা পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা কিন্তু পুরোটা সুতোর কাজ, একটু ক্লোজ করে দেখাই। এই যে দেখেন, এই যে দেখেন, দেখেছেন এগুলো কিন্তু কাটচুপি কাজ। এই যে দেখেন কাটচুপি কাজ, ঠিক আছে। হাতাটা, হাতা হচ্ছে এটা, হাতা এভাবে স্টোন লাগানো আছে।
এটা হাতা, পাজামা,
পাজামা, এটা নিচেও কিন্তু এভাবে কাটচুপি কাজ করা, স্টোন বসানো।
ওড়না,
এটার ওড়নাটা কিন্তু একটু বেশি সুন্দর লাগছে, একটু টান দেন উপরের দিকে। এই যে দেখেন, দেখেছেন পুরোটা ওড়না জুড়ে কিন্তু এভাবে কাজ এবং ওড়না, খুবই ইউনিক একটা ড্রেস।
দুটা কালার।
এটা দেখেন, এই চমৎকার ড্রেসটার দুইটা কালার। এটার ওড়নাটা একটু দেখি। এটা দেখেন, এটা হচ্ছে আপনার পাজামা, এই যে দেখেন, এটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ।
প্রাইস থাকছে অনলি চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা পাইকারি দাম।
প্রাইস থাকছে চোদ্দোশো টাকা অনলি। এটা দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর একটা ড্রেস। ফ্যাব্রিক্স কি ভাই, অনেক সুন্দর, নিচে এত সুন্দর করে কাজ করা।
মসলিন কটন,
বডিটা দেখেন মসলিন কটনের মধ্যে, হাতায় কাজ আছে।
হাতে কাজ, তার একটা বিশেষত্ব ব্যাক সাইডেও কাজ।
ওকে, এটার ব্যাক সাইডেও কাজ আছে মসলিন কটনের মধ্যে। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা।
এটা না, ওড়নাটা রেয়ন কটন।
ওড়নাটা দেখেন রেয়ন কটনের মধ্যে অল ওভার কাজ করা। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আরেকটা কালার।
আরেকটা কালারটা
ওকে, এটা হচ্ছে ব্যাক সাইডে কাজ।
ভাই সুতির মধ্যে হালকা কাজ
এটা হচ্ছে পাজামাটা। এটা দেখেন রেয়ন কটনের মধ্যে অত্যাধিক আরামদায়ক হবে পরতে। আর এই ওড়নাটা সাইডে আবার এরকম পার করা আছে।
এটা আরেকটা
কালার দেখাচ্ছি, এটার আরেকটা কালার, এই যে দেখেন, এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা।
এটা প্রায় চোদ্দশো টাকা।
প্রাইস হচ্ছে চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা।
আচ্ছা, এটার আরেকটা কালার আছে, স্কাই কালার, দেখেন,
এটা আরেকটা কালার কালার।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এটা দেখেন, দেখতে পাচ্ছেন এই ড্রেসটা কিন্তু কটন কাতানের মধ্যে, তাই না?
ঠিক আছে।
এটা ফ্যাব্রিক্সটা দেখেন, এটা খুবই আরামদায়ক ফ্যাব্রিক্স। আর এগুলো সুতোর কাজ করা, এই যে দেখেন সুতোর কাজ করা, নিচে এরকম আপনার সুন্দর একটা ডিজাইন আছে।
তিনটে হইছে। ওড়নাটা পিওর জর্জেটের উপর কাজ করা।
এটার ওড়নাটা পিওর জর্জেটের মধ্যে, ঠিক আছে? ওড়নাটা হচ্ছে আপনার পিওর জর্জেটের মধ্যে।
এটা আরেকটা কালার।
এটা দেখেন কপার গোল্ড কালারের, ওকে ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন, এটা কত সুন্দর দেখেছেন? এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। সো আশা করছি ভালো লেগেছে।
প্রাইস সেম চোদ্দশো টাকা।
প্রাইস সেম থাকছে চোদ্দশো টাকা, ঠিক আছে। সুন্দর সুন্দর বুটিক্স পার্টি ড্রেস, বুটিক্সের পার্টি ড্রেসগুলো মাত্র চোদ্দশো টাকায় পেয়ে যাচ্ছেন। এই প্যারট গ্রিনটা কিন্তু অনেক সুন্দর, দেখেন নিচের অংশটা আর এটার ওড়নাটাও দেখেন, ঠিক আছে। এটা দেখেন পুরোটাই হচ্ছে সুতোর কাজ, নিচে যে এরকম কাটচুপি কাজ আছে। ওকে, এটা হচ্ছে হাতার কাজ, পাজামা, এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পিওরের মধ্যে।
ম্যাডাম এগুলো ভালো কাপড়। ওড়নাটা পিওর।
এটা দেখেন। সো আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স, যার যেটা লাগবে আপনারা ঝটপট অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আপনার ওড়না, এই যে দেখেন, ওকে, এটা হচ্ছে আরেকটা কালার। সো আশা করছি ভালো লেগেছে। প্রাইস ছিল চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা।
এই যে দেখেন, রত্নাবর্ণা বস্ত্রবিতান থেকে দেখাচ্ছি, ভিডিও দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চাঁদনি চক মার্কেট, বিল্ডিং নং আট, দোকান নং চোদ্দ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।